আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছারখার হয়ে গেল একটি বাড়ি। নগদ 2 লক্ষ টাকা সহ বাড়ির সম্পূর্ণ জিনিসপত্র, দরকারি কাগজপত্র সম্পূর্ণ পুড়ে ছাই। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বাড়ির মালিক পরিযায়ী শ্রমিকের কাজ করে। এই পরিযায়ী শ্রমিকের কাজ করে জমিয়েছিল 2 লক্ষ টাকা নতুন করে বাড়ি বানাবো বলে, কিন্তু বাড়ি বানানো আর হলো না। আগুনে পুড়ে বাড়ি সহ 2 লক্ষ টাকা সমস্ত জিনিসপত্র পুড়ে ছারখার হয়ে গেল। গ্রামবাসীদের আবেদন সরকারের কাছে, পুড়ে যাওয়া বাড়ি মালিককে সরকারি সাহায্য যেন অবিলম্বে করা হোক। স্থানীয় প্রধান কিছুটা তার ব্যক্তিগতভাবে সাহায্য করেছে এবং সমস্ত রকম সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস তিনি দিয়েছেন। পুড়ে যাওয়া বাড়ি মালিকের নাম আলিম শেখ। তার বাড়ি রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হাসানপুর গ্রামে। স্থানীয় ব্যক্তিরা এবং পুড়ে যাওয়া বাড়ির মালিক এবং অত্র এলাকার প্রধান সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
8:30টার সময়।
কিভাবে লাগলো?
বাড়ির পিছন থেকে ছিল না আমি বাড়িতে, বাড়ির পিছন থেকে কেটে আগুন লাগিয়ে দিয়েছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ঘরে খাট ছিল, সুকেশ ছিল, আলনা ছিল, জামা কাপড় ইত্যাদি যত যা ছিল কিছু বের করতে পারিনি। বাড়ি করার লেগে 2 লাখ টাকা দিয়েছিল, গেছে গেছে আমি 8-9 বছর কিছু নাই, সব পুড়ে গেছে।
কোনো গবাদি পশু ক্ষয়ক্ষতি হয়েছে?
ছাগল পাগল কিছু হয়নি, বাড়ির যত জিনিস ছিল একটা কিছু নাই, সব শেষ হয়ে গেছে।
সোনা দানা কিছু ছিল?
সোনা দানা সবই ছিল, কানের টানের মালা টালা সব ছিল।
কি নাম আপনার?
দীপা বিবি।
এই গ্রামের নাম কি?
হাসানপুর।
কি চাইছেন এখন?
আমি চাইছি কি, আমি তো এখন কিছু তো আমার নাই, আমাকে সরকার থেকে বাড়ি ঘর সব কিছু, টাকা পয়সা তো কিছুই আমার নাই কো, আমাকে এগুলোর অনুদান করা হোক।
আগুন কখন লেগেছিল?
আগুনে তো সকাল বেলাতে আগুন, আমরা বাড়ি থেকে 8টা 8:30 হবে।
কিভাবে আগুন লেগেছে এটা কোনো খোঁজ পাওয়া গেছে?
না, বাড়িতে পেছন থেকে আগুন, আমরা বাড়িতেই তো আমাদের ওইদিকে বাড়ি দিয়ে দেখছি আগুন একবার গাছের ওপর দিয়ে আগুন ই করছে, বাড়িতে ওদের কেউ ছিল না, সে দূরকার লোক এসে তো সব আগুন নিমাইল।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ওর বাড়ির সব কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু তেমন কিছু নাই, সবই তো পুড়ে গেছে।
এখানে থানা এসেছিল?
থানা আসেনি, কই আসেনি কই, কিন্তু সেবিক এসেছিল।
প্রধান মেম্বার এসেছিল?
হ্যাঁ, প্রধান মেম্বার এসেছিল তো।
কি চাইছেন আপনারা এখন?
এখন ওকে সহযোগিতা করে ধরেন ওর বাড়িটা করে দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর জিনিসপত্রের ক্ষয়ক্ষতিটা একটু দিবেন আপনারা কিছু, তাছাড়া তো আর কিছু চাইবে।
গ্রামের পক্ষ থেকে কিছু দেওয়া হয়েছে নাকি? কেউ কিছু
কেউ কিছু দেয়নি।
কি নাম আপনার?
রূপালী বিবি।
এই গ্রামের নাম কি?
হাসানপুর।
বাড়িতে কেউ ছিল না দেখেন, পেছনে নাকি এখানে ছেলেরা, বাচ্চা ছেলেরা এবং অনেক দিকে আড্ডা মারে, হয়তো বিড়ির আগুন থেকে আগুনটা লেগেছে। কারণ বাড়িতে তো রান্নাই হয়নি, কোথা থেকে আগুন লাগবে? আর একদম আমাদের হাসানপুর সংসদের শেষ মাথায় এই বাড়িটা এবং পদ্মা নদীর ধারে, সেই জন্য শুধু আমাদের এই গ্রামটা রক্ষা, না হলে তো মুশকিল ছিল।
কি নাম বাড়িওয়ালার?
বাড়িওয়ালার নাম হচ্ছে আলিম শেখ, বাবার নাম হচ্ছে কাজিম শেখ।
ক্ষয়ক্ষতি কী কী হয়েছে?
দেখতেই পাচ্ছেন সব কিছু পুরো একদম ছাই হয়ে গেছে, কিছুই নাই। দলিল থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু, খাবার টাবার যা ছিল সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
পঞ্চায়েতের পক্ষ থেকে, বিডিও অফিসের পক্ষ থেকে কোনো ব্যবস্থা?
বিডিও সাহেবকে আমি সঙ্গে সঙ্গে জানিয়েছিলাম, তো বিডিও সাহেব সব কিছু মাল দিয়ে পাঠিয়েছে, ইমাম এসছে, সমস্ত কিছু তিরপাল টিরপাল এবং সরকারি যা অনুদান সেগুলো দিচ্ছে। আর আমরা আমাদের পঞ্চায়েত থেকে আমাদের যেগুলো আমরা দেওয়ার সেগুলো চাল ডাল যা দেওয়ার সেটাগুলো আমরা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আমি ১ নম্বর অঞ্চলের প্রধান।
ছিলাম, 8:15 নাগাদ আগুন লেগেছে, আমরা দৌড়ে এসে তাড়াহুড়ো করে আগুনগুলো নিভাবার চেষ্টা করি, কিন্তু প্রায় আগুন নিভাইতে প্রায় 45 মিনিট লেগে গেছে।
হুম।
আর ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে টাটির বাড়ি তো কিছু নেই, সব পুড়ে সাফা হয়ে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কী কী হয়েছে?
ল্যাপ তোষক কাঁথা বাড়ি করার জন্য এই তো ইট আনা আছে, 2 লক্ষ টাকা রেখেছিল, সেগুলোও পুড়ে গেছে। সোনা দানা কিছু পাওয়া যাচ্ছে না, এরকম কিছু হয়েছে আর কি।
কিছু গবাদি পশু ক্ষতি হয়েছে নাকি?
না, গবাদি পশু ছিল না, ওগুলো বাইরে ছিল, ওগুলো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে টাকা পয়সা, জামা কাপড়, লেপ কাঁথা, মানে বাড়ির ইত্যাদি ইত্যাদি আর কি, সব কিছু বাড়ি করার জন্য টাকাও রেখেছিলো, সেগুলো আমরা পাচ্ছে না, তার মানে ওগুলাও পড়ে গেছে।
যিনার বাড়ি পড়েছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে আব্দুল আলিম, বাবার নাম হচ্ছে কাজিমুদ্দিন শেখ, কাজীপাড়া, akheriganj_news, হাসানপুরের মধ্যে পড়ছে বাড়িটা।
এই গ্রামের নাম কি? আপনার আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম।
সন্ধি খানের বাড়ির আগুন লাগে।
আচ্ছা।
আগুন লাগার পর বাড়িটা পুরো পুড়ে ছাই হয়ে যায়। তারপর বাড়িতে এখানে খাটিয়া খাই, বাড়িতে টাকা পেয়েছিল 2 লাখ টাকা বাড়ি করার জন্যে।
হুম
আর জামা কাপড় যা ছিল ধরুন আর বাড়িতে শোকেস আলমারি আলনা টিন ফিন পুড়ে সব সাফা হয়ে যায়।
হুম।
ছেলেটা বিদেশে আছে, খাটিয়া খায়, বাড়ি করার জন্যে তার 2 লক্ষ টাকা ছিল, আরও ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি 3 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমি যে গরিব মানুষ, তার জন্যে যেন একটা সরকারি অনুদান বিডিও কিংবা প্রধান সাহেবের ক্রমে মানে একটা বাড়ি দেওয়ার ব্যবস্থা হয়।
কি নাম আপনার?
আমার নাম আপেল শেখ, আমার বাড়ি হাসানপুর।
কোথায় বাড়ি? এই গ্রামের নাম কি? যে বাড়ি, যে যিনার বাড়ি পড়েছে ওর নাম কি?
হাসানপুর, হাসানপুরে হাসান আলিম শেখ।
ঠিক আছে।
আমরা একটা আবেদন চাইছি, 3-4 লক্ষ টাকা ধরুন খরচ হয়েছে, ক্ষয়ক্ষতি পুড়ে গেছে, কিছু বাইর করতে পারেনি, না কিচ্ছু বাইর করতে পারেনি।
হুম। কিছু বের করতে পারেনি?
আর বাড়িতে ধরেন আলিম শেখ নাই, বাইরে গেছে খাটতে, খাইটা খুঁটে জমলা ছিল বাড়ি ঘর করার জন্যে, দিয়ে তো কিছু করতে পারেনি।
আচ্ছা।
এইটাই ধরেন সোনা দানা ছিল কিছু, মেয়ে ছেলে ছেলে আছে ওদিন একটাকে দুটো ছেলে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা আবেদন চাচ্ছি কি কিছু জানে ওর সাহায্য দেওয়া যায়।
কি নাম আপনার?
সারিকুল শেখ।
কোথায় বাড়ি আপনার?
কাজীপাড়া।
আর যে যার বাড়ি পুড়েছে তার নাম কি?
হাসানপুর আলিম।
আলিম।